শুদ্ধ ভক্ত ভগবানের একনিষ্ঠ ভক্ত, যিনি ভগবানের ভক্তিমত ভক্ত। মানে ভক্ত তো অনেক প্রকারের হতে পারে।
শুদ্ধ শুদ্ধ ভক্ত কি?
হ্যাঁ, শুদ্ধ ভক্ত হলো যিনি ভগবানের কথা ভিন্ন অন্য কিছু না বলেন, এবং ভগবানের প্রসাদ ভিন্ন অন্য কিছু আহার না করে, এবং ভগবানের প্রসাদ ভিন্ন তিনি কিছু বিহারও করবেন না।
হুম। অন্য কিছু গ্রহণ করে না।
আহার এবং বিহার, বাক্য, সমস্ত কিছু তার ভগবানমুখী হবে। তার জীবনের সমস্ত কিছু ভগবানের নিবেদন করা হবে এবং ভগবান ভিন্ন আন জানবে না, মানে অন্য কোনো চিন্তা যার ভিতরে নেই। এবং যিনি বিষয় বিষয় নিয়ে ভাবনা করে না, মানে বিষয়ের মধ্যে থেকেও যিনি বিষয়ী হন না।
শুদ্ধ ভক্ত হাজার
বাবা
চৈতন্য চরিতামৃত বলছে, বিষয়ীর অন্ন কবু না খাইবে, বিষয়ীর কাছে কবু না যাইবে।
একটাও পাইতেন না হাজার। হুম।
বিষয়ীর অন্ন খাইলে মলিন হয় মন, বিষয়ীর অন্ন খেলে মনটা নষ্ট হয়ে যায়, মলিন হয়ে যায়।
কত করে?
মন যদি মলিন হয় তাহলে না হয় কৃষ্ণ ভজন, মলিন যদি মন হয় কৃষ্ণ ভজন হয় না। এই জন্য যে সাধুগুরু বৈষ্ণব মানে বিষয় নিয়ে ভাবে, হুম, লোভ লালসা নিয়ে চিন্তা করে এবং মানুষকে ঠকিয়ে চলে এবং সৎ তত্ত্ব শিক্ষা দেয় না, শিষ্য করে নিজের স্বার্থের জন্য এবং শিষ্য করে শুধু নেওয়ার জন্য, মানে লুভি। হ্যাঁ, যদি গুরু লুভি হয় যে আমি শিষ্য করেছি, আমাকে এই দিবে সেই দিবে, এক বছর পরে এসেছি আমাকে এতগুলা টাকা দিবে, হ্যাঁ, এই যে লুভি, লুভের বশীবতী হয়ে যদি শিষ্য করে তাহলে লুভি গুরু কামিক সেলা উভয় ব্যক্তি নরকে গেলা।
হুম।
তাহলে কামনা বাসনা নিয়ে যদি কোনো ব্যক্তি মানে শিষ্যত্ব বরণ করে আর লোভের বশীবতী হইয়া যদি কেউ শিষ্য গ্রহণ করে, মানে শিষ্য করে, তাহলে উভয় ব্যক্তি নরকগামী হবে। তাহলে সাত্ত্বিক এবং সদ্গুরু তিনি হবেন যিনি এই কোনো কিছুর মধ্যেই থাকবেন না। আপনি কি দিয়েছেন দরকার নেই, আপনি কি বলেছেন তাও দরকার নেই, গালি দিলেও তিনি কখনো আপনাকে গালি দিবেন।
হুম।
এগুলো হলো শুদ্ধ ভক্তের লক্ষণ। শুদ্ধ ভক্তের স্বভাব হয় তারিতে পামর, নিজের কার্য নাই যায় পরের ঘর।
এই এনে দাও,
এরা নিজের কার্যের জন্য, নিজের লোভের জন্য, নিজের স্বার্থের জন্য মানুষের কাছে যায় না। ওরা যায় জীবের কল্যাণের জন্য, ভালোর জন্য। উপদেশ দেয় শুধু তোমার ভালো হোক, এই কাজটা তুমি করো।
এখানে দাও,
এইগুলা হলো মানে শুদ্ধ ভক্তের লক্ষণ।
এই যে দেখা যায়।
এবং শুদ্ধ গুরুদেবের লক্ষণ হচ্ছে তার শিষ্যকে আধ্যাত্মিক জ্ঞান দান করার জন্য যথেষ্ট হবে, মানে চেষ্টা করবেন তার জন্য পরিবর্তন আসে, তাকে জ্ঞান দিয়ে হুম তার যেন সঠিক ধর্ম সঠিক রাস্তায় সে থাকে। কারণ কলিকাল বিভিন্ন মত বিভিন্ন পথ কলিকালে হবে, সেই সমস্ত পথ থেকে যেন সে বিরত থেকে সঠিক রাস্তাটা সে থাকতে পারে। সদ্গুরু কখনোই বিপদগামী করবেন না, তাকে সৎ পথে রাখার জন্যই চেষ্টা করবে। এইসব নিষ্কিঞ্চন ভক্তের দ্বারাতে গীতা ভাগবত অধ্যয়ন করাতে হবে। অভক্তের মুখে কৃষ্ণ কথা বিষ পান করার সমান কথা। যে যদি দুধ ভালো, যদি দুধের মধ্যে মানে সর্প এই মুখ দেয়, হ্যাঁ, তাহলে এই যে সর্প উচ্ছিষ্ট দুধ যেরকম বিষাক্ত হয়ে যায়, দুধ তো ভালো, দুধের দোষ নাই, দোষ হয়েছে কোথায়?
হুম। সর্প।
সর্পে মুখ দিয়েছে, তাহলে সর্পে থেকে যে বিষটা দুধের মধ্যে গিয়েছে বিদায় দোষটা বিষাক্ত হয়ে গিয়েছে, তাকে দুধ দূষিত হয়ে গিয়েছে, তাহলে দোষটা তার হলো সর্পের।
হুম। সর্পে সর্পে।
তদ্রূপ কৃষ্ণ কথা গীতা ভাগবতের কথা ভালো, দোষ নেই, ভালো, কিন্তু সেটা যদি ওই সর্পের মতো হয়, মানে অশুদ্ধ ভক্তের দ্বারাতে হয়, তাহলে যে সর্প উচ্ছিষ্ট দুধের সমান হয়ে যায়। এই জন্য গীতা ভাগবত শুদ্ধ ভক্তের দ্বারাতে অধ্যয়ন করাতে হয়। ভগবান বললেন যদি শুদ্ধ ভক্তে আমার আলোচনা করে, সেখানে আমি নিজেও থেকে সেই কথা শ্রবণ করে থাকি, কারণ আমার ভক্ত যেখানে যায় আমি সেখানে না গিয়ে থাকতে পারি না। আমার ভক্তকে যদি কেউ নিমন্ত্রণ করে তাহলে আমার নিমন্ত্রণ হয়ে যায়, ওই ভক্তের সঙ্গে আমি সেখানে চলে যাই, কারণ ভক্ত আমাকে না দিয়ে নিজে কিছু নেয় না, তাই সেখানে আমার সেবা হয়। আর আমাকে নিয়ে কথা বলে মানে আমার সবকিছু বলে, তাই ভক্তের সঙ্গে আমি থাকি। এই জন্য ভক্তের দ্বারাতে কার্য সম্পাদন করাতে হবে। পদ্মপুরাণ উত্তরাখণ্ডে যমরাজ বললেন, হে যমদূতগণ, যদি কোনো শুদ্ধ ভক্ত গীতা ভাগবত অধ্যয়ন করে আর সেখান থেকে যদি এক দুইটা কথা জীবনে কেউ পালন করে, তাহলে সেই ব্যক্তিকে তোমরা স্পর্শ করো না, ওর বিচার আমি করতে পারবো না, তার কাছে তোমরা যাও না, কারণ শুদ্ধ ভক্তের কথা মেনেছে, তাই ওকে তোমরা স্পর্শ করতে পারবে না। মানে এত দাম একটা ভক্তের। দেখুন পুতনা রাক্ষসী যখন কৃষ্ণকে মারতে গিয়েছে, তখন পুতনা মনে মনে চিন্তা করছিল যে আমি নন্দালয়ে প্রবেশ করব কি করে।
নন্দালয়ে প্রবেশ করতে হলে আমি তো রাক্ষস হয়ে যেতে পারবো না। তখন মনে মনে আটকিল হ্যাঁ যে আমি যদি গোপী সেজে যাই, কারণ নন্দালয়ে গোপীদের অনেক কদর, অনেক বিশ্বাস করা হয়, তাই আমি যদি গোপী বেশ ধারণ করি তাহলে আমাকে কেউ কিচ্ছু বলবে না, আমি নির্দ্বিধায় নিজ মানে বাধা ছাড়া আমি অন্দর মহলে প্রবেশ করতে পারবো। এই জন্য তিনি মায়াবিত, মায়ার দ্বারাতে গোপী বেশ ধারণ করেছিলেন। আর এই গোপী বেশ দেখে কেউ তাকে বাধা দেয়নি, নির্দ্বিধা যাইতে দিয়েছিলেন, এ যেতে দে যেতে দে, কি সুন্দর, হ্যাঁ মনে হয় স্বর্গ থেকে এসেছে, হ্যাঁ আমাদের কানাইকে দেখতে এসেছে, মনে হয় তাই হবে, আশীর্বাদ করে যাবে, যেতে দে যেতে দে।
হুম হুম হুম
নির্দ্বিধায় চলে গেল একেবারে অন্দর মহলে, যেখানে কৃষ্ণ শুয়ে আছে সেখানে চলে গিয়েছে।
হুম
সেখানে রোহিণী ওরা ছিলেন, যশোমতী ছিলেন, ওকে দেখে বলছে যে না না না, আমরা থাকলে আশীর্বাদ করতে পারবে না, আমরা গেলে গা প্রাণ ভরে আশীর্বাদ করবে, তাই সুযোগটা দেই।
হুম হুম হ্যাঁ হুম
হ্যাঁ, ওরাও ঘর থেকে বেরিয়ে গিয়েছিল, বিশ্বাস করে একেবারে খালি করে দিয়েছিল ঘর।
ঘর খালি করে দিস. হুম
পুতনা মনে মনে বলছে, বাহ, হ্যাঁ আমাকে কত বিশ্বাস করেছে দেখেছ, আমার উপরে ছেড়ে দিয়ে সব চলে গেল, আমি নির্দ্বিধায় এখন কৃষ্ণকে মেরে চলে যাব, হ্যাঁ আর ফিরাইকে।
এটা সুযোগ। হুম সুযোগ দেখে কেউ বুঝতেই পারবে না। হুম
এই জন্য তার মনে বিষ,
হুম
মানে মনটার মধ্যে বিষ ছিল, কৃষ্ণকে মারতে গিয়েছে, কিন্তু বাহিরে গোপী বেশ ছিল।
হুম বাইরে তো সুন্দর
হ্যাঁ, আর এই বাহিরের বেশটার কারণে সে ভগবানের কাছে গিয়েছে মারার জন্য। এখন যখন মারবে তখন সে কি দিবে? স্তন।
সুন্দর।
কারণ ছোট্ট শিশু শুয়ে আছে, ওকে তো স্তন দিলে গ্রহণ করতেই পারে, হ্যাঁ এটাই তো ভালো বুদ্ধি।
হুম
তাই ওই স্তনের মধ্যে বিষ দিয়ে তাকে মারতে চেয়েছিল, কিন্তু মারতে পারেনি।
বিশ
কেন? কারণ ভগবান তো জানে যে আমাকে মারতে এসেছে, কিন্তু বেশটা তো আমার ভক্তের ধরেছে, দেখি না কি করে।
হুম হুম
সে যখন তাকে মুখে স্তন দিয়েছিল, আর সে কি করেছে, এমন ভাবে মানে টান দিয়েছে যে তার নারী বুড়ি সব বেরিয়ে আসতেছে।
হুম আয় হচ্ছে দুধের সাথে।
হ্যাঁ, চিৎকার দিয়ে বলছে আমাকে ছাড় ছাড় ছাড়।
হুম
হ্যাঁ, মানে জোর করছে, চালানোর চেষ্টা করছে, কিন্তু কৃষ্ণ কিন্তু ছোট্ট বালকই, বড় হয়নি।
আচ্ছা। হুম হুম
কিন্তু সে মুখ থেকে ছাড়েওনি। হ্যাঁ, এই যে রাক্ষসী এত জোরে চেষ্টা করেছিল, তারপরেও ছাড়াতে পারেনি, এমন ভাবে ধরেছে।
সারাইতেছে। হুম
তখন এক পর্যায়ে সে নিজের রূপ ধারণ করেছিল রাক্ষস।
হুম রাক্ষস রাক্ষস।
এই পুতনা রাক্ষসী নিজের রূপ ধারণ করে সে উপর দিকে উপর দিয়ে নিয়ে যাচ্ছিল কৃষ্ণকে, কিন্তু কৃষ্ণ ছাড়ে না, তাকে এমন ভাবে ধরেছে।
হুম
আরে ভগবান যারে ধরে তারে কি আর ছাড়ে?
জাগাত নেই তারা কি জাগাত নেই সারবো
হ্যাঁ, মানে এমন ভাবে ধরেছে যে সে আর ছুটতে পারছে না, চিৎকার করতেছে, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, আমার স্যার স্যার, মানে আমি বাঁচি, ছাড়লেই বাঁচি, এটা কি ব্যাপার?
সারার আর সারার উপায় নেই। হুম
কিন্তু কৃষ্ণ ছাড়েনি, বলছে আজকে তোকে ছাড়বো না, শেষ করে দিব।
শেষ করে।
হ্যাঁ, যার জন্য এমন জায়গায় গিয়ে তার দেহটা পড়েছে যেখানে কোনো মানুষ ছিল না।
হুম
লোকালয়ে যদি ওর দেহটা পড়ে তাহলে অনেক ক্ষয়ক্ষতি হবে, তাই ভগবান এমন জায়গায় নিয়ে তাকে মেরেছে, হ্যাঁ, সেখানে কোনো লোকালয় ছিল না।
হুম
হুম, একটু নন্দালয় থেকে একটু দূরে, লোকালয় ছাড়া, সেখানে গিয়ে তাকে এমন ভাবে ধরেছে যে তার মৃত্যু হয়েছে, সেখানে পড়ে গিয়েছিল। কিন্তু পড়ে যাওয়ার পরে তার আত্মাটা ভগবত ধামে চলে গিয়েছিল। যে ব্যক্তি ভগবানকে মারতে গিয়েছে সেই ব্যক্তিকে ভগবান মেরেছে, ভগবান মেরে তাকে নরকে পাঠানো উচিত ছিল।
হুম।
হ্যাঁ, তাহলে তাকে নরকে না পাঠিয়ে তাকে উদ্ধার করে দিয়েছে। কোন কারণে উদ্ধার করলো? ভাগবত।